হ্যালো এভরিওয়ান, নতুন একটা প্রিমিয়াম ভিডিওতে যেটা 4 পিসের কাতান ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে ক্যাটালগের একটা 4 পিস কাতান পেয়ে যাচ্ছেন তিনটা ডিজাইনের মধ্যে। তিনোটা ডিজাইনই খুবই সুন্দর এবং চমৎকার, মানে প্রত্যেকটার সাথে catalogue to catalogue matching to matching dress পেয়ে যাচ্ছেন। তো যারা যারা এই ড্রেসগুলো নেবেন আমাদের কাছ থেকে মাত্র ১০৫০ টাকা করে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রাইসে। এটার ফেব্রিক্সটা হচ্ছে 100% ইন্ডিয়ান, কিন্তু এটা আমাদের বাংলাদেশে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এটা মেক করা হয়েছে। 100% ইন্ডিয়ান কাতানের মধ্যে খুবই সুন্দর এবং ইউনিক কালার এবং ডিজাইনটা খুবই সুন্দর। তো যারা যারা এই ড্রেসগুলো নিতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর আমি প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, জামদানি কাতান, আসলে এটা ড্রেসটা খুবই সুন্দর এবং ইউনিক। প্রত্যেকটা কিন্তু 4 পিস পেয়ে যাচ্ছেন, হুবহু same to same, catalogue to catalogue, মানে পুরো ম্যাচিং টু ম্যাচিং। মাত্র ১০৫০ টাকায় এই জামদানি কাতানটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এইটার মধ্যে আরও তিনটা ডিজাইনও পেয়ে যাচ্ছেন, মানে তিনটা কালার, খুবই সুন্দর এবং ইউনিক। আর এটার সাথে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টটা পুরোপুরি ৫ গজ দেওয়া আছে। আর এটা মনে করেন এটা দিয়ে আপনি প্যান্ট এবং সরি ৪ গজ না, প্যান্ট এবং ভিতরে সেমিসের কাপড় সহ।
4 গজ 4 গজ সেমিজের কাপড়
আর দোপাট্টার কথা না বললেই নয়, খুবই গর্জিয়াস এবং একটা পার্টি দোপাট্টা, মানে কি বলবো আর, এত গর্জিয়াস, মাশাল্লাহ, খুবই সুন্দর। আর এটার সাইডে হচ্ছে দোপাট্টার মধ্যে এই যে এখানে হচ্ছে পুরো দোপাট্টার ডিজাইন, আর এক্সট্রাভাবে যেটা দেওয়া আছে এটার আপনারা চাইলে হাতার মধ্যে, সামনে ফ্রন্ট সাইডে এবং ব্যাক সাইডে নিচে দিতে পারেন।
দিতে পারবে।
খুবই সুন্দর, মানে আসলে ইন্ডিয়ান ড্রেস আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন, বা এটার শাইনিং বা এটার ডিজাইন খুবই চমৎকার এবং মাশাল্লাহ। তো এইটার মধ্যে আরও তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এইটার মধ্যে আরেকটা ডিজাইন, মানে একটা ডিজাইন, মানে এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন।
একই ডিজাইন,
এটা হচ্ছে পিত কালার, আর এটা হচ্ছে সি গ্রিন কালার, মানে কালার কম্বিনেশন মাশাল্লাহ, ওয়াও।
সি গ্রিন,
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, ইয়েলোর মধ্যে খুবই সুন্দর একটা কলকা টাইপের একটা ডিজাইন।
ক্যাটালগ করে।
আসলে ড্রেসটা ধরলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই ড্রেসটা আসলে কি, মানে ১০৫০ টাকায় একটা লাক্সারি পার্টি, মানে পার্টি ড্রেস, মানে পার্টি 4 পিস পেয়ে যাচ্ছেন। ইভেন এটার সাথে কিন্তু স্লিভসটা দেওয়া আছে ফুল হাতা, আপনারা যে যেভাবে চান মন চায় আপনারা বানিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর এবং ইউনিক। ওয়াও, এটা হচ্ছে দোপাট্টা। আসলে এই ড্রেসটা আপনারা যদি একটা নেন, নেওয়ার পরে বুঝতে পারবেন যে এটা কি ১০৫০ টাকায় একটা পার্টি ইন্ডিয়ান কাতান পেয়ে যাচ্ছেন। আর ইভেন প্রত্যেকটার মধ্যে কিন্তু এই দোপাট্টার সাইডের মধ্যে কিন্তু এই এক্সট্রা প্যানেলটা দেওয়া আছে। তো এইটার মধ্যে আরও একটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কালার। প্রত্যেকটার সাথে হুবহু ক্যাটালগ পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, একটা কালার।
ওয়াও, মানে কালার কম্বিনেশন জাস্ট মাশাল্লাহ। একটা ডিজাইনের মধ্যে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এবং ইউনিক। এই ডিজাইনটা লাইট পিঙ্কের মধ্যে এবং এইটার যে সুতোর একটা কম্বিনেশন জাস্ট মাশাল্লাহ, আর কিছু বলার মতো নাই যে এটা ১০৫০ টাকায় এই অরিজিনাল ইন্ডিয়ান একটা ফেব্রিক্সে এই কাতান ড্রেসটা পেয়ে যাচ্ছেন, যেটা 4 পিস। এটার সাথে হচ্ছে প্যান্ট, 4 গজের একটা প্যান্ট দেওয়া আছে, আর ইভেন দোপাট্টা, এইটার সাথে এই পিঙ্ক, এই লাইট পিঙ্কের যে একটা কম্বিনেশন, দোপাট্টার তো বিগ ফ্যান হয়ে গেছে আমি, মানে দেখার পরে, মানে বেবি পিঙ্কের মধ্যে একটা কম্বিনেশন। তো আমার আপুরা হচ্ছে মিষ্টি আপুদের জন্য, মানে এটা পরার পরে দিন বুঝতে পারবেন যে এই ড্রেসটা আসলে কি, খুবই সুন্দর একটা ড্রেস মাশাল্লাহ। এই পিঙ্কের মধ্যে আরও দুইটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এবং ইউনিক ক্যাটালগ, হুবহু ক্যাটালগের সাথে catalogue matching to matching same একটা ডিজাইনের মধ্যে আরও দুইটা কালার পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র ১০৫০ টাকায় এই কাতান ড্রেসটা, এই কাতান 4 পিসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ওয়াও, লাইট সিবিটের মধ্যে কালার কম্বিনেশন, মানে আস্ত একটা ফুল, আপনি এটা দেখলে মনে হবে আস্ত একটা ফুল ফুটে আছে, কি বলেন?
জীবন্ত ফুল,
জীবন্ত ফুল। আসলে ১০৫০ টাকা তো বেশি কিছু না, একটা ড্রেসের মূল্য তো খুবই সুন্দর, মানে রিজনেবল প্রাইসে এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। Catalogue to catalogue, same to same, হুবহু, এবং প্যান্ট আর দোপাট্টা।
এবং সেমিস।
ওয়াও, এটার সাথে কিন্তু প্যান্ট আর সেমিসের কাপড় কিন্তু একসাথে অ্যাডজাস্ট করা। দোপাট্টাটা তো বিশাল একটা দোপাট্টা, খুবই সুন্দর এবং ইউনিক মাশাল্লাহ। ইভেন চারো সাইডে কিন্তু কলকা টাইপের একটা ডিজাইন দেওয়া আছে। ইভেন এটার সাথেও সামনে পেছনে ইভেন হাতার মধ্যেও আপনারা চাইলে লেস সেট করে নিতে পারেন, খুবই সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার খুবই সুন্দর পিঙ্ক। ওয়াও, এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন পিঙ্ক কালার, খুবই সুন্দর এবং ইউনিক। তো যারা যারা এই ড্রেসগুলো নিতে চান তো সবাই দ্রুত আমাদের অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটার মধ্যে this is last one, white কালারের মধ্যে একটা ড্রেস যেটা খুবই সুন্দর মাশাল্লাহ। হোয়াইট কাতান, হোয়াইটের মধ্যে নেভি ব্লুর একটা কম্বিনেশন, ইভেন জারি সুতারও একটা কম্বিনেশন, খুবই সুন্দর এবং ইউনিক। কালারটা মাশাল্লাহ একটা কালার, মানে প্যান্ট 4 গজের একটা প্যান্ট, প্যান্টের সাথে সেমিসে কাপড় পেয়ে যাচ্ছেন। ইভেন দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে 5 হাত লম্বা, ইভেন 2.5 হাত বহর, খুবই সুন্দর এবং ইউনিক। তো যারা যারা এই ড্রেসগুলো নিতে চান আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।